আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ওপর নির্যাতন, হত্যাকাণ্ডের মতো নারকীয় ঘটনার পর অনেকটা সময় পেরিয়ে গেছে, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তদন্তভার থাকা সত্ত্বেও এখনও সামনে আসেনি ঘটনার প্রকৃত তথ্য। তাই সেই ঘটনার সঙ্গে জড়িত দোষীদের দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার সকালে রাধাবাজার থেকে এক ধিক্কার মিছিল সংগঠিত করল নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদ। এদিন রাধাবাজার থেকে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ পর্যন্ত এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের পক্ষ থেকে। যে মিছিলে সংগঠনের অসংখ্য কর্মী ও সমর্থক ছাড়াও পা মেলান বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজদীপ চট্টোপাধ্যায় সহ অসংখ্য ছাত্রছাত্রী। এদিনের প্রতিবাদ মিছিল থেকে দ্রুত বিচারের দাবিতে সোচ্চার হতে দেখা যায় তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের। এই কর্মসূচি থেকে আরজিকর কাণ্ডে তদন্তের সময়সীমা দীর্ঘায়িত করার জন্য মূলত সিবিআইকেই নিশানা করেন পুরপ্রধান ও সংগঠনের শহর সভাপতি।
দেশের সৈনিক, সমাজের সৈনিক, তোমাদের হাতে দেশ গড়ার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। তাই এতদিন যাবৎ আরজিকর কর্মকাণ্ডে বাংলার সব মানুষ রাস্তায় নেমেছিল এবং একটা সময় মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়েছিল। এখন আমরা মোদি ভাইয়ের পদত্যাগ চাই। মোদি ভাইয়ের হাতে বিচার, সিবিআই মোদি ভাইয়ের।
আমাদের 28শে আগস্টের মঞ্চ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলীয় কর্মসূচি বেঁধে দিয়েছেন, 30 তারিখ, 31 তারিখ এবং 1 তারিখ কী কী করতে হবে। তো আমাদের ছাত্রদের আজকের ডেট ছিল 1টা থেকে সারা বাংলার প্রত্যেকটা কলেজের গেটের সামনে অবস্থান বিক্ষোভ হবে। কিন্তু কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে আমাদের কলেজে যে পরীক্ষা চলার জন্য আমরা ধিক্কার মিছিল, প্রতিবাদী মিছিলের মাধ্যমে নবদ্বীপ কলেজে এসে উপস্থিত হই, নবদ্বীপের রাজপথ অতিক্রম করে। এবং এখানে এসে এমএলএ স্যার, সম্মানীয় পৌরপতি স্যারের বক্তব্যের মাধ্যমে আমাদের যে কর্মসূচি নেত্রী আমাদের বলে দিয়েছেন, সেটা শেষ করলাম।
আপনার নাম?
রাজদীপ চ্যাটার্জি, সভাপতি, নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদ।
আমার তোমার একই স্বর।